আজকে দুপুরবেলাতে তেমন বেশি কিছু রান্নাবান্না হয়নি। এই যে পাঁপড় ভাজছি, আর এই পাঁপড়গুলো হলো আমি বাড়িতে বানিয়েছিলাম। এইগুলো সেই পাঁপড় শুকিয়ে যাওয়ার পরে আজকে ভাবলাম একটু ভেজে দেখি কেমন কি হচ্ছে। তবে ভালোই হয়েছিল আর টেস্টও খুব সুন্দর হয়। তো আজকে দুপুরবেলাতে খেয়েছিলাম যে একটু চিলি চিকেন ছিল, সঙ্গে ছিল চালের আটা দিয়ে রুটি আর ঘুগনি ছিল, যার সঙ্গে আমি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি করে নিয়েছিলাম আর একটুখানি ফ্রায়েড রাইস ছিল। তো এইগুলো দিয়ে আজকে দুপুরবেলাতে খেয়ে নিয়েছিলাম। আর এখন বিকেলবেলাতে এই যে রান্না করার জায়গাতে অনেকগুলো কাপ পড়েছিল, তো সেইগুলোকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর এই সন্ধ্যেবেলাতে বসেছি একটু সবজি টবজি কাটতে। তো আজকে কালকে রান্নাটা আজকে তো করে রাখবো, কারণ কালকে অনেকটাই কাজ রয়েছে, একটু সকাল সকালই বাড়ি থেকে বেরোতে হবে, মাও বাড়িতে থাকে না, ওই জন্য আমাকেই রান্নাটা করে বেরোতে হবে, কারণ মাও সময় পাবে না, মাও ভোরবেলাতে বেরোবে, সেই জন্য একটু রান্নাটা করে রেখে দিচ্ছি। তো বাসি কিছুই খাওয়া হয় না, কিন্তু প্রয়োজন পড়লে এরকম করে করেই রাখতে হয়, কিছু করার নেই। আর এখন তো শীতকাল পড়ে গেছে, খাবার দাবার সব কিছুই ভালো থাকে। তো এই যে রাত্রে রান্না করে রেখেছিলাম হলো পুঁই শাক, আলু দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, আর করেছিলাম একটু মাছের ঝোল আলু দিয়ে। তো এই যে মশলাটাকে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর আলুগুলো না হলুদ ছাড়া আগে একটুখানি ভেজে নিয়েছিলাম, যার জন্য একটু কালচে কালচে দেখাচ্ছে, হলুদ দিলে এমনটা আর দেখায় না। তো ওই যে মশলার সাথে আলুটাকে দিয়ে ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবার জল দিয়ে দেবো। তারপর সমস্ত রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে, আমার ভিডিও যাদের ভালো লাগবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। টাটা, সবাই খুব ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। Good night.